বন্ধুরা আমার, বাবাজিরা গো, কবরে রাইখা যখন আমরা চলে আসি, চল্লিশ কদম দূরে যাইতে না যাইতে আমার আল্লাহ ওই কবরের মধ্যে দুইজন ফেরেশতা পাঠাইয়া দেন। আমরা সবাই এই ফেরেশতার নাম জানি, একজনের নাম হলো মুনকার, আরেকজনের নাম হলো নাকির। কথা কোন ঠিক কিনা? মুনকার এবং নাকির দুইজন ফেরেশতা আমার আপনার কবরে হাজির হবে। সুনানে নাসাই শরীফের মধ্যে আল্লাহর হাবিব বলেছেন, ওই মুহূর্তে ওই ব্যক্তিকে তিনটা প্রশ্ন করা হবে। আমরা তো সবাই ইতিমধ্যে জেনেছি কবরের প্রশ্ন কয়টা, জোরে বলেন কয়টা? তিনটা প্রশ্ন। একেবারে সহজ যদি হয়, মুনাফিক বেঈমানের জন্য এটা কঠিন হয়ে যাবে, ইমানদারদের জন্য সহজ হয়ে যাবে। কবরের প্রশ্ন তিনটা, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান হাজার রজুল। তিনটা কবরের প্রশ্ন। মুমিন ব্যক্তি যখন হবে, ওই মুমিন ব্যক্তিগুলা ঠাস ঠাস করে বলে দিবে, রব্বি আল্লাহ, দীনিয়াল ইসলাম, হাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ দুনিয়ার জমিন থেকে মুমিন হইয়া যারা মারা যাবে, ওই মুমিন ব্যক্তিরা ঠাস ঠাস করে কবরের প্রশ্নের উত্তরগুলা দিয়ে দিবে। তখন তাদের রুহগুলাকে ইল্লিনের মধ্যে আল্লাহ পৌঁছাইয়া দিবে। বদকার আত্মা হইলে, বেঈমান মুনাফিক হইলে, আমার আব্বাজিরা কবরের মধ্যে প্রশ্ন করা হবে তিনটাই, মান রাব্বুকা ওয়ামান দীনুকা ওয়ামান হাজার রজুল। তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। তখন দেখবেন ওই মুনাফিক বেঈমানগুলা তখন একটা প্রশ্নের উত্তর দেওয়া দিতে পারবে না। দয়াল নবীর চেহারা মুবারক সশরীরে কবরের মধ্যে সকল হাজির করা হবে। আল্লাহু আকবার কোন। আমার মায়ার নবী কবরের মধ্যে হাজির হয়ে যাইব। বন্ধুরে, চিন্তা করে দেখেন দুনিয়ার জমিনে কত রাত কাটাইলাম নবী দেখার জন্য, কত দিন কাটাইলাম নবী দেখার জন্য, কত রাত কত দিন কাটাই নবী দেখার জন্য। কিন্তু ঘুমের ঘরে স্বপ্নে গেলে কেউ লন্ডন চলে যায়, আমেরিকা চলে যায়, সিঙ্গাপুর চলে যায়, মালয়েশিয়া চলে যায়। কিন্তু বন্ধু, ঘুমের ঘরে স্বপ্নে গিয়ে বলুন তো কয়দিন আমার মদিনার কামলিওয়ালা নবীর দিদার পাইছে? এ বন্ধু, কয়দিন নবীর দিদার পাইলাম? এই যে দেখেন আজকেও যেখানে নবীর বাগান সাজানো হইল, মুখে মুখে হয়তো নবী নবী বলতেছে, কিন্তু আমরা গিয়ে দেখেন কত মানুষ রাস্তা দিয়ে হাইটা সময় নষ্ট করতেছি, ঠিক কিনা কোন?
এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভুলে যাবে একদিন, ঠিক কিনা কম? আমার যুবক ভাইয়েরা, এই দুনিয়ার মায়া ছেড়ে সবাই যখন চলে যাব, ওই দিন নবী ছাড়া তো কেউ কবরে আপন হবে না রে বন্ধু। তাইলে কেন আমরা নবীকে ভালোবাসবো না, কেন নবীর গোলামি করব না? অনেকেই প্রশ্ন করে, সুন্নি আলেমরা আইসা শুধু নবী নবী কইয়া ওয়াজ করে, আর কোনো ওয়াজ করে না। আরে নবী ছাড়া তো কোনো ওয়াজই নাই। যেখানে যাইবেন পর্দার ওয়াজ করতে যাবেন, সেখানেও নবীর কথা কাজে লাগে। কবরের কথা বললেও নবীর প্রয়োজন আছে, হাসরের কথা বললেও নবীর প্রয়োজন আছে, সুদ ঘুষের কথা বললেও নবীর প্রয়োজন আছে না নাই? কারণ এই শিক্ষা তো আমাদেরকে দিয়েছেন দয়াল নবীজি, কোনটা হালাল কোনটা হারাম, হালাল হারামের হারামের কম্পেয়ার করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপন হাবিবকে এই বিশ্বভুবনে পাঠিয়েছেন। দয়াল নবী আমাদেরকে জানিয়েছেন কোনটা করলে হালাল হবে, কোনটা করলে হারাম হবে, সত্য মিথ্যার পার্থক্যই নির্ণয় করে দিয়েছেন। ও বন্ধুরা আমার, বাবাজিরা, এই জন্য আমি আপনাদেরকে বলছি, দয়াল নবী শুধু আমার আপনার দুনিয়ায় আপন না, নবী আমার আপনার কবরও আপন হয়। কথা কন ঠিক কিনা? এই জন্য বহুদিন আগেই গাইতাম, ওরে কবর হাসর পুল সিরাতে কোনো আপন পাবে না, কবর হাসর পুল সিরাতে কোনো আপন পাবে না, যেজন পাবে সেজন হবে শাহে মদিনা। আওয়াজ করে বলুন ঠিক না বেঠে? আরে দুই হাত তুলে দেখান ঠিক কিনা? নারায়ে তাকবীর। আর একটু জোরে দিতে হবে, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। ওরে কবর হাসর পুল সিরাতে কোনো আপন পাবে না, কবর হাসর পুল সিরাতে কোনো আপন পাবে না, যেজন পাবে সেজন হবে শাহে মদিনা, যেজন পাবে সেজন হবে শাহে মদিনা। উম্মতের কষ্ট নবী, উম্মতের কষ্ট নবী সইতে পারি না, যেজন হবে আপনা সেই তো মদিনা, যেজন হবে আপনা সেই তো মদিনা। কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া বন্ধ, কেউ তো তোমার আপন হবে না না না, যেজন হবে আপনা সেই তো মদিনা। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন ঠিক কিনা?
জগতের বন্ধুরা রে, ও মুরব্বী বাবাজিরা গো, বলতেছিলাম কি, জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে, লাঞ্ছনাদায়ক শাস্তি থেকে বাঁচতে হলে অবশ্যই অবশ্যই দয়াল নবীর গোলামি করতে হবে, নবীকে ভালোবাসতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের সূরা নিসার চোদ্দ নম্বর আয়াতে কারিমার মাধ্যমে দয়াল নবীর ভালোবাসার কথা বলেছেন। যারা আল্লাহ এবং রসুলের আদেশ অমান্য করবে, আল্লাহ কয় আমি এদেরকে জাহান্নামে পাঠাইয়া দেব। তাইলে বলুন, আল্লাহ রসুলের আদেশ মানা দরকার আছে না নাই? কিন্তু কেমনে মানি, কেমনে মানব? দুঃখ লাগে ওই জায়গায়, মুখে মুখে নবী বলি, অন্তরে নবীর তাজিমটা আমরা রাখতে চাই না। কারণ বাজান শুনলে রাগ করবেন না, আমি যদি এখন প্রশ্ন করি, বলেন তো কয়টা লোক আজকে এশারের নামাজ পড়ে নবীর বাগানে বসেছেন? তিন ভাগের দুই ভাগ লোক বাদ হয়ে যাবে। এক ভাগ লোক যদিও হাত উঠায়, কিন্তু দুই ভাগ লোক হাত তুলবে, লজ্জায় পড়ে যাবে, যাই হ্যাঁ রে নামাজ পড়ি নাই। অথচ দয়াল নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন নামাজের কথা, কোন ঠিক কিনা? কিন্তু দেখেন তো আজকে তো মাঠ ভর্তি মানুষ, রাস্তাঘাটে লোকের জায়গা হয় না। আমি যদি জিজ্ঞেস করি, ভাইয়া আপনি তো এখানে নাটকের মঞ্চে আসেন নাই, আপনি তো এখানে যাত্রা গানে আসেন নাই, বাউল গানের আসরে আসেন নাই, এটা কবরবাসীর আত্মার স্মরণের মাহফিল, দয়াল নবীর জান্নাতের বাগান। এত সুন্দর বাগান সাজানোর পরে আপনি যে রাস্তা দিয়ে হাইটা সময় নষ্ট করতেছেন, দোকানে বৈশা সময় নষ্ট করতেছেন, মোবাইল ফোনে সময় নষ্ট করতেছেন, ও মুসলমান, যদি জিজ্ঞেস করি বলো এশারের নামাজটা পড়ছনি, ডাইরেক্ট বলবে পড়ি নাই। যদি বলি মাগরিবটা কয়জনে পড়ছেন, হাত তুলে বলবে যে আমি পড়ি নাই। যদি বলি আসরটা কয়জনে পড়ছেন, শতকরা নব্বই পার্সেন্ট লোক বাদ পড়ে যাবে। আজকে আসরের নামাজ কাজা হয়েছে, জোহরের নামাজ কাজা হয়েছে, ফজর তো নাই, ঠিক না বে ঠিক? ফজরের নামাজ তো নাই, পঁচানব্বই পার্সেন্ট লোক বাদ পড়ে যাবে। যদি বলি ফজরের নামাজটা যেটা গত হয়েছে কয়জন পড়ছেন, পঁচানব্বই পার্সেন্ট লোক বাদ হয়ে যাবে, ঠিক না বে ঠিক? পড়বেই বা কিভাবে? যেই মোনাজাত নিয়ে সারা রাত্রে আমরা বসি, বুঝছেন না মোনাজাত বুঝছেন নি? বিছনার মাঝে চিত্তিয়ে শুইয়া এই যেটা লইয়া যে টিপতাছে, লন্ডন আমেরিকা যাইতেছে, ফ্রান্স যাইতেছে, ইন্ডিয়া যাইতেছে, পাকিস্তান যাইতেছে, না জানি একটা বাবনি হয়ে জায়গা, ঠিক না বেটি? কত রং নাম্বারে কত মিস কল যাইতেছে, কত জনরে কত ঠিসারা মস্কারা চলতেছে। এগুলা করতে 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 দেখা যায় সারা রাত চোখে ঘুম আসে না। এমন এক টাইমে চোখের মধ্যে ঘুম আসে যখন মুয়াজ্জিন সাহেব আমাদেরকে কানে শোনাইয়া দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিন সাহেব যখন আমাদেরকে শোনাইয়া দেয়, ও মুসল্লি, ঘুম থেকে নামাজ ভালো, ঘুম থেকে নামাজ ভালো, ওই মুহূর্তে দেখবেন আমার সমাজের যুবকরা মোবাইল ফোনটা আর ব্যবহার না করে ঠাস করে হাত থেকে পড়ে যায়। কেউ ডাক দিয়ে বলতে হয় না, অটোমেটিকলি মোবাইল ফোনটা হাত থেকে পড়ে যায়। তখন দেখবেন মুয়াজ্জিন সাহেব যদি কয় হাইয়া আলা আসসালাতু খায়রুম মিনান নাম, ঘুম থেকে নামাজ ভালো, আমাদের যুব সমাজরা কয় আমাদের ঘুমটাই এই মুহূর্তে ভালো, ঠিক কিনা? তখন নাক টেনে ঘুমায়। আমি আপনাদের কাছে জানতে চাই, ঘুমের ঘরে আমার আপনার মরণ হতে পারে কি পারে না? ও যুবক, এই যে জান্নাতের বাগানে বসলাম, আমার আপনার মরণ হতে পারে কি পারে না? রাস্তা দিয়ে যে হাঁটতেছি, ওই মুহূর্তে মরণ হতে পারে কি পারে না? আমরা যে দোকানপাটে বসে আছি, মালাকুল মউত আজরাইল সেখানে যাইতে পারে কি পারে না? এই জন্য কবি কয়, কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। ঠিক কিনা কন? আরো জোরে কন, ঠিক কিনা? ওরে কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। ঠিক কিনা বলেন?